আজকে আমরা করব দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। এখানে একটি সংখ্যা দেওয়া আছে 0.45। এই সংখ্যাটিকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। এখন আমরা জানি কোনো সংখ্যার আগে দশমিক থাকলে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা দশমিকের জন্য 1 নিই। তাহলে আমরা এখানে 1 নিয়ে নিব। পরে আমরা দেখব দশমিকের ডানে কয় ঘর আছে, অর্থাৎ কয়টি অঙ্ক আছে। এখানে দশমিকের ডানে দুইটি অঙ্ক আছে, তাহলে আমরা দুইটি অঙ্কের জন্য দুইটি শূন্য নিব। ওখানে লিখে নিব 45। এখন এটি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে। এখন সাধারণ ভগ্নাংশটিকে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখন লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমাদেরকে এটি কাটাকাটি করতে হবে, কাটাকাটি করে ছোট করতে হবে। মানে আমরা জানি লঘিষ্ঠ ভগ্নাংশের নিয়ম হচ্ছে হর এবং লবকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, যাতে দুটো হর এবং লবকে একই সংখ্যা দিয়ে ভাগ যায়। এখন আমরা হর এবং লবকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যেটা দুটাই সংখ্যায় ভাগ যাবে। এখন আমরা 45কে দেখব কত দিয়ে ভাগ যায়। এখন আমরা 5 দিয়ে ভাগ দিলে 5 নং 45, 100কে আমরা 5 দিয়ে ভাগ দিলে 5 বিশে 100, তাহলে আমাদের হলো 20 ভাগের 9। এটা একটা লঘিষ্ঠ ভগ্নাংশ।